কবরে যে প্রশ্ন করা হবে, তুমি কি বিএনপি করছ? কবরে প্রশ্ন হবে। দ্বিতীয় প্রশ্ন, তুমি কি আওয়ামী লীগ করছ? তৃতীয় প্রশ্ন, তুমি কি জাতীয় পার্টি করছ? চতুর্থ প্রশ্ন, তুমি কি জামাত ইসলাম করছিলা? এগুলো প্রশ্ন করা হবে না কি করা হবে? মার রব্বুকা অমা দিনুকা অমান নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কি? প্রশ্নই তো তিনটে, তো আর গুলোর মধ্যে যাইতেছেন কেন আপনারা? বাকি প্রশ্ন করা হবে, মানিকগঞ্জ গেছিলে? প্রশ্ন করা হবে, চরমনে গেছিলে? প্রশ্ন করা হবে, সরসিনা গেছিলে? প্রশ্ন করা হবে, মৌখরা দরবারে গেছিলে? প্রশ্ন করা হবে, ফুলতলি হুজুর কাছে গেছিলে? প্রশ্ন করা হবে, আজান কাছে গেছিলে? প্রশ্ন করা হবে, ফুরফুরে গেছিলে? প্রশ্ন করা হবে, মেদিনীপুর গেছিলে? এগুলো প্রশ্ন করা হবে নাকি? প্রশ্ন মার রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা। এই তিনটা প্রশ্ন উত্তর বাদ দিয়ে আর গুলোর মধ্যে আপনারা যান কেন? ঘটনা কি এটা? তিনটা প্রশ্নের উত্তর তখনই দিতে পারবে যখন ধ্যান খেয়ালের সাথে আল্লাহর জিকির যখন কলবের মধ্যে যোগ করবেন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর খেয়াল করবেন, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা যেদিকে তোমার মুখ ঘোরাও না কেন, আমার কুদরতি মুখ তোমার মুখের সঙ্গে লাগা। এই জন্য তো বলা হয়, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। যখনই যেদিকে রে চাই তাহারে দেখিতে রে পাই, যখনই যেদিকে রে চাই তাহারে দেখিতে রে পাই, সে যে আছেন বসে কি সুন্দর তাই বাজায় বাঁশি মোহন সুরে, সে যে আছেন বসে কি সুন্দর তাই বাজায় বাঁশি মোহন সুরে। ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে।
আপনারে তাই আপনি ভেবে সবখানেতে বিরাজমান, আদর করে সোহাগ ভরে মনের তারে ডেকে আন, মনের তারে ডেকে আন। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, সে যে ভক্ত জনের পরম বন্ধু, ডাকো তারে পরাণ ভরে। ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। ডাইনে বামে সব জায়গা আল্লাহর কুদরত। ধ্যান খেয়ালের সাথে আল্লাহর জিকির শুরু করে দেন। এই ধ্যান এই খেয়ালের সাথে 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 আপনি কোন একদিন কবরে চলে যাবেন। দুনিয়া কিন্তু মিথ্যা হবে, দুনিয়া স্বপ্ন, মৃত্যু হলে পরে স্বপ্নের ঘোর কিন্তু কেটে যাবে। কাজে সময়কে কিন্তু কান ধরে খাটাইতে হবে, সময়কে কান ধরে খাটাইতে হবে। এই জিকির, এই কোরআন শরীফ তেলাওয়াত, এই সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আজিম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, শুরু করে দেন। সারা দিনে এটার মধ্যে থাকতে হবে। দুনিয়ার এই পেঁয়াজ ঝামেলা পাটি পুটি এটা ওটা হ্যান ত্যান সব বন্ধ করেন, এগুলা সব বন্ধ করে আল্লাহর রাস্তার জন্য নিবেদিত প্রাণ হয়ে যান।
দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।